মেয়েটা এসেছে দুদিনের জন্য, তাকে দিয়েও কাজ করিয়ে নিতে ছাড়ছি না। সুযোগের সদ্ব্যবহারটা কিন্তু ঠিক করেই নিলাম। সকালে চা খাবো বলে চা করেছি, আর অভিরূপ মণ্ডল কিন্তু চলে এসছে চা খাওয়ার জন্য। আর এখন গরম চাটাই মুখে দিচ্ছে, ওকে আমি সেটাই বলছিলাম যে গরম একটু পরে খা। আর দাদার কাজে যাওয়ার সময় হয়ে গেছে, দাদাও কিন্তু বসে বসে ভাত খাচ্ছে। কাজে যাওয়ার সময় হয়ে গেছে মানে নটা কিন্তু বেজে গেছে। আর নটার সময় আমি খেয়ে নিচ্ছি চা, আর মা ওদিকে রান্নাটা করছে। পুজোটাও সেরে নিলাম সকাল সকাল। আর মায়ের পায়ে দুটো জবা দিতে পারলে মনে যেন আলাদাই একটা শান্তি পাওয়া যায়। বাবা কিন্তু রোজ দিনই চেষ্টা করে একটা বা দুটো যেখান থেকেই হোক আনার জন্য। আর শিব ঠাকুরকেও ধুতরা ফুল দিয়ে দিয়েছি আজকে, ওটা রোজ দিন পাওয়া সম্ভব হয় না, জবা ফুলটা চেষ্টা করি রোজই আনার। পুজো সেরে কালকের কিছুটা বিরিয়ানি ছিল, এটাই আমি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে আবার সবরিকাদের বাড়ি যাব। আজকে যাচ্ছি আমার দরকারই বলতে পারো। চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি আসার পরে ও দিদাকে নিয়ে গেল একটু ব্যাংকে, ব্যাংকে নাকি কি কাজ ছিল। আর আমি এখানে বৌদির সাথে বসে রয়েছি, বৌদি এখানে কাজ করছে, আমি বসে বসে দেখছি। ও কিন্তু কাজ মিটিয়ে ঝটপট করে চলে এসছে। বাড়িতে বান্ধবী রয়েছে, খুব দেরি কি আর করা যায় বলো তো। আর এই যে দেখো কাজে লাগিয়ে দিয়েছি। সেদিন ভাবছিলাম আমি একটু পার্লারে যাব, তারপরে মনে পড়লো যে ও তো বলেছে দু একদিনের মধ্যেই আসবে, আর আসলে তো আমার সাথে দেখা হবেই, সেই সময়টা না হয় ওকে দিয়ে করিয়ে নেব। আমারও দুটো পয়সা বেঁচে যাবে আর ওরও একটু প্র্যাকটিস হয়ে যাবে। বৌদিও নাকি আইব্রোটা করবে, বৌদিকে বললাম দাও আমি করে দিচ্ছি, কারণ আমারও তো সবসময় করা হয় না, কাজ শিখেছি দুজনেই, কিন্তু দেখো আমরা কিন্তু সবসময় কাজগুলো করি না। মাসি রান্নাবান্না হয়ে গেছে, বসে পড়েছি খেতে দুপুরবেলা। আমরা ওইদিকে আইব্রো তুলতে তুলতে মাসির রান্নাবান্না কিন্তু একদম শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে দুজনে মিলে রেডি হয়েছি, বৌদিও কিন্তু রেডি হয়েছিল আমাদের সাথে কিছু ভিডিও আর ফটো তোলার জন্য। ভিডিও খুব একটা করা হয়নি, ফটোই তুলেছি কয়েকটা। সারাদিন বেশ ভালোই কাটালাম, কিন্তু সন্ধে তো গড়িয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে, আর এদিকে ও কাল চলে যাবে, আবার কবে দেখা হয় না হয়। তাই কিন্তু দিদার সাথে আর ওর সাথে একটু গল্প করে এখন আমি বেরিয়ে যাব বাড়ি যাওয়ার জন্য। চলে এসেছি বাড়ি। বাড়ি আসতেই মা বলল আজকে রান্নাটা করতে, আমিও আর না করলাম না, কারণ নিরামিষ রান্না বান্নাগুলো বেশিরভাগ মা করে, আমি কিন্তু খুব একটা করি না। তাই আজকে বললো যখন একটু করে নিই। ভাতটা হতে হতে চলো সবজিগুলো কেটে নিই। এদিকে কোয়াশ নিয়েছি, কোয়াশটা একটু জলে ভিজিয়ে রাখলাম, এতে হাতটা আর কালো হয়ে যাবে না, নইলে কোয়াশ কাটতে আমার ভীষণ বিরক্ত লাগে, হাতটা একদম কালো হয়ে যায়। এখানে আলু নিয়েছি, আলু দেবো, একটু মটরশুঁটি দেবো, আর ফুলকপি রয়েছে নাকি সেটাও একটু দিয়ে দিলাম। কোয়াশটা কেটে নিচ্ছি, আর এই কোয়াশগুলো না ভীষণ সুন্দর গলেও যায়।
চলো সবজি কাটা প্রায় শেষের দিকে, দেখে নিচ্ছি এইটুকুতে হবে কিনা, হয়ে যাবে আজকে একবেলার জন্য। এবারে ঝটপট করে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই। মটরশুঁটি ছাড়াতে কিন্তু ভালোই লাগে, কিন্তু একটু সময় লাগে এই যা। আর এবছরে মটরশুঁটি এখন আমাদের বাড়িতে রান্না করা হয়নি, আজই প্রথম করব মটরশুঁটি দিয়ে তরকারি। এনেছে বাবা, চার পাঁচ দিন হয়ে গেল আর রান্না করা হয়ে উঠছে না। চলো সবজিগুলো ঝটপট করে ধুয়ে রাখি, তাহলে রান্নাটা করতে কিন্তু খুব একটা সময় লাগবে না। এদিকে ভাত হতে হতে আমার সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নেওয়া হয়েও গেছে। ভাতটা উপর দিয়ে নেব, তারপরেই কিন্তু রান্নাটাও বসিয়ে দিলাম। জানো তো, লঙ্কা এইভাবে ভেজে দিলে তরকারির কিন্তু অন্যরকম একটা স্বাদ হয়, খেতেও ভারী ভালো লাগে। তেলের ওপরে কয়েকটা ফোড়নে জিরে দিয়ে দিলাম। জিরেটা দিয়ে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজি কাটা ধোয়ার পরে দেখলাম কয়েকটা বিনস পড়ে রয়েছে, ওগুলোকেও কেটে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। বিনস খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, বাবা খুব একটা যদিও পছন্দ করে না। চলুন ঝটপট করে লঙ্কাটা বেটে নিই, এর মধ্যে তো দিতে হবে। লঙ্কা বেটে দিয়েছি, সবজিটা খুব ভালো করে কষিয়েও নিয়েছি। এবারে এতে দিয়ে দেব কড়াইশুঁটিটা, নইলে আবার কড়াইশুঁটিটা সেদ্ধ হবে না, আর আগে দিইনি গলে যাবে বলে। চলো এবারে পরিমাণ মতো জলটা দিয়ে দিই। সবজি খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। জল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে একটু মশলা দিয়ে কিন্তু নামিয়ে দেব। নামানোর আগে এর মধ্যে একটু জিরে আর রাঁধুনি ভেজে রেখেছি, সেটাই দিয়ে দেব। হয়েও গেছে আমার রান্না বান্না। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।